তাছাড়া বড় হবে না, ওখানে মাঠে দেখাচ্ছে কোন নেতা পাকা বাড়ি না কাঁচা বাড়ি, নেতাও দেখাতে হবে। জানো না ঘর তোমার বাড়ি পাকা না, ওর বাড়ি পাকা, ওর বাড়ি কাঁচা, ওকে নেতা দেখাতে হবে।
সব জানে, সব জানে।
কিসের লেগে গেছো? পারবো না তো যাবো না,
পারবো না তো যাবো না।
আবাস যোজনার ঘর না পাওয়ায় পঞ্চায়েত গেটে তালা, ময়ূরেশ্বরে বিক্ষোভ। বীরভূমের ময়ূরেশ্বর ১ নম্বর ব্লকের কানাচি গ্রাম পঞ্চায়েতে আবাস যোজনার ঘর না পাওয়ার অভিযোগে পঞ্চায়েত কার্যালয়ের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গ্রামবাসীদের অভিযোগ, প্রকৃত গরিব ও প্রাপ্য ব্যক্তিরা আবাস যোজনার ঘর পাচ্ছেন না, বরং আর্থিকভাবে সচ্ছল ব্যক্তিরাই তালিকায় নাম তুলে ঘর পাচ্ছেন। এমনকি লিস্টে নাম থাকা সত্ত্বেও অনেকের নাম বাদ দেওয়া হচ্ছে বলেও দাবি তাদের। এই ঘটনার প্রতিবাদে এদিন পঞ্চায়েত কার্যালয়ের সামনে জড়ো হয়ে বিক্ষোভ দেখান স্থানীয়রা এবং কিছু সময়ের জন্য গেটে তালা ঝুলিয়ে দেন। এ বিষয়ে পঞ্চায়েত প্রধানের স্বামী রঞ্জিত কুমার মণ্ডল বলেন, আবাস যোজনার ঘর সংক্রান্ত সমস্ত প্রক্রিয়া ব্লক প্রশাসনের মাধ্যমে সম্পন্ন হয়েছে। ব্লক থেকে আধিকারিকরা এসে তদন্ত করেন। পঞ্চায়েতের এক্ষেত্রে সরাসরি কোনো ভূমিকা নেই। আমরাও চাই প্রকৃত গরিব মানুষ যেন ঘর পান। খবর পেয়ে মল্লারপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে প্রশাসনের পক্ষ থেকে বিক্ষোভকারীদের ব্লক অফিসে গিয়ে বিষয়টি নিয়ে আলোচনার আশ্বাস দেওয়া হয়। পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক রয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
করো, চলো বাড়ি দেখাবো। না না না, তুমি জানছো আমার পাকা বাড়ি আছে না মাটির বাড়ি আছে? ওর পাকা বাড়ি আছে না মাটির বাড়ি আছে? তুমি সব জানছো। ওরা বাড়ি বলে আনি কোথায় বলেননি? আরে আনি কোথায়? আনি কোথায় ওরা দেখাচ্ছে, আপনারা চিনেন না? হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছে, ঠিক বলছে, পুলিশ বলছে। প্রথমে বলেছে, স্বীকার করেছে, প্রথমে স্বীকার করেছে।
বেশ, ঠিক আছে। কার বাড়িতে টাকা নিয়েছে একটা প্রমাণ দাও, একটা প্রমাণ দাও যে এমন বাড়িতে টাকা নিয়েছে। একটা লোকের নাম বল দাও। যদি মিশা না সত্যি কথা বলে আমি দল ছেড়ে দেবো, নিঃস্বার্থে দল করেছি।
না, আপনাকে বাড়িগুলা কে দেখাচ্ছে? হ্যাঁ, বাড়িগুলো আনিকুল দেখাচ্ছি।
হ্যাঁ, বাড়ি আমি তাকে ঘর দেখিয়ে দিয়েছি, এই ঘরটা ওর, ওই ঘরটা ওর, এটা বলছি।
তাহলে আপনি কি করছেন?
আমি কেন বলবো
তাহলে আপনি নিশ্চয়ই মাটির বাড়ি দেখাচ্ছেন না পাকা বাড়ি দেখাচ্ছেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার কথার উত্তর তো দেন। আমার কথার উত্তর, আপনার কথা আমি সব শুনবো, আমার কথা উত্তর। আপনাকে মাটির বাড়ি দেখাচ্ছেন না পাকা বাড়ি দেখাচ্ছে?
সরকার
সব জানে কার পাকা বাড়ি কার মাটির বাড়ি। খরাসিনপুরের গ্রামের প্রধান, কানাচি পঞ্চায়েত খরাসিনপুর গ্রাম।
সেটা
আমার পাকা বাড়ি আছে না ওনার পাকা বাড়ি আছে না ওনার বাড়ি আছে?
সেটা বলতে পারবো যে কার পাকা বাড়ি আছে কার কাঁচা।
হ্যাঁ, সে ওইটাই বলতে হবে।
তুই কেন বলছিস যে কোন লিস্টে কার ঢুকেছে সেটা কেন বলছিস?
না না, ওইটাই বলতে হবে। যার যে পাকা বাড়ি সে প্রাপ্য পেয়েছে কিনা পায়নি সে দেখে দাও।
তাও তোদের পাড়া সবগুলো বলতে পারবো না, কিছু কিছু বলতে পারবো।
হ্যাঁ, তো এই পাড়াগুলো দেখা তুমি লিস্টে চলো, নাম বলবো, তুমি বাড়িগুলো দেখাবা। তুমি নাম বলবো, বাড়ি দেখাবা দাদা দেখে, আমাদের কোনো আপত্তি নেই। পঞ্চায়েত খুলে দেবো, বাড়ি।
আমরা ভোট দিন ওদেরকে জিতাইছি, আর দু চাকা থেকে চার চাকা হয়ে গেল ওদের। আমরা গাঁয়ের মানুষ, আমাদেরকে দেখা না বড় লোক দিকে দেখছে ওরা।
আপনার কি অভিযোগটা কি?
অভিযোগ আমার ভাই একটু পুয়ার ব্যক্তি বাড়ি পাই না খো, কিছু নাই ওর। তাদের 10 বিঘা জমি, যাতে চার চাকা আছে তারা পেয়েছে বাড়ি।
আপনার কি নাম বাদ চলে গেছে?
হ্যাঁ।
আজকে কি করলেন এখানে?
এখানে পঞ্চায়েত তালা মারবো, দরকার প্রধানকে হটাই দেবো সুদা হটাই।
প্রকৃতির কোলে আরামদায়ক অবকাশ সন্ধ্যাতারা গেস্ট হাউস, শান্তিনিকেতনের কাছে দারুন্দা শ্রীচন্দ্রপুরে চৌপাহাড়ি জঙ্গল ও অজয় নদ লাগোয়া গড়ে উঠেছে 16টি বাড়ি নিয়ে তৈরি মনোরম সন্ধ্যাতারা গেস্ট হাউস। নির্মল সবুজে ঘেরা শান্ত পরিবেশে কয়েকদিনের জন্য শহরের কোলাহল ভুলে পরিবার পরিজন নিয়ে উপভোগ করুন গ্রামীণ জীবনের স্বাদ। আধুনিক সমস্ত সুবিধাযুক্ত আরামদায়ক বাংলোগুলি আপনার থাকার অভিজ্ঞতাকে করে তুলবে আরও স্মরণীয়। থাকার সঙ্গে থাকছে সুস্বাদু খাবারের ব্যবস্থা, বাঙালি ঘরোয়া ভোজ, চাইনিজ কন্টিনেন্টাল খাবার, দিবারাত্রি জেনারেটরের সুবিধা উপলব্ধ। আর দেরি কেন, আজই আসুন আর আপনার স্বপ্নের অবকাশ যাপনকে বাস্তব করুন দারুন্দার সন্ধ্যাতারা গেস্ট হাউসে। ঠিকানা সন্ধ্যাতারা গেস্ট হাউস, দারুন্দা। যোগাযোগ 9830122375। Hotel Dinantika International, আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে 90 জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য।
অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল 1 ও 2। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ: চণ্ডীদাস রোড, বোলপুর, রবি কিরণ কমপ্লেক্স, 9836637834 অথবা 8100124200। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরেই, শান্তিনিকেতনের একদম সন্নিকটে সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ 9434122043 অথবা 7584895832। বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক।
বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ: Radhashyam Agarwala Sushil, Santiniketan road, Bolpur. Phone number 7908094539।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।